হিন্দি ছবি বাংলাদেশে চলুক এটা আমি কোনদিন চাবো না। 500-1000 টাকা দিয়ে ছবি দেখার মতো লোক এখন বাংলাদেশে বহু কম। আমি 64টা ডিস্ট্রিক্টে 64টা সিনেমা হল করার পরিকল্পনা নেওয়া হচ্ছে। এখান থেকে বাক্সবন্দি হয়ে যাচ্ছে, ওখানে বাক্সবন্দি। ভালো লাগার থেকে হইলেও কাজ করতে পারবো একটু ফিল্মের জন্য, এটি সবচেয়ে ভালো লাগা। নাই বলতেই চলে, ফিল্ম এখন বাজার কেউ বানাইতে পারে, ধ্বংসের পথে আইতে লাস্ট পর্যায়ে ঠেকছে। এখন সিনেমা হল আছে তো 20, 25, 50টা, 50টাও নাই, 30-35টা হল। এখন এইটারে যত বাড়ানো যায়, ছবি ভালো হলে অটো ফিল্ম বাড়বে। ফিল্ম মানে কি, ফিল্ম যত ভালো হবে আপনার সিনেমা হল তত বাড়বে। ফিল্ম ভালো না হলে কিভাবে সিনেমা হল করবে? সিনেমা হল থেকে টাকা পেলে অবশ্যই সিনেমা হল খুলবে। এই তো গত ঈদে ছিল বোধহয় 100 রকম, এই ঈদে 15টা বাড়ছে। তো 15টা সিনেমা হল বাড়া তো কম না একই ঈদে। আমার মনে হয় সামনে আরও ভালো কিছু হবে। আমি 64টা ডিস্ট্রিক্টে 64টা সিনেমা হল করার পরিকল্পনা নেওয়া হচ্ছে, ইনশাল্লাহ করবো যদি পারি, হায়াতে বাঁচায় রাখে, সুস্থ থাকি করতে পারবো। কারণ মানুষ দেখতে পারবে ওই সিনেমা হলই বানাবো এবং ডলবি সিস্টেমই হবে। আমি সিনেমা হল 200 টাকার টিকিটের উপরে করবো না, 200 টাকা হাইস্ট, তারপরে হয়তো 100-150, তারপরে হয়তো 100 টাকা হতে পারে। এই রেটে আমি এই রেঞ্জই রাখবো।
হ্যাঁ, এখন আসলে
500-1000 টাকা দিয়ে ছবি দেখার মতো লোক এখন বাংলাদেশে বহু কম। গভর্নমেন্ট 2 বছর টাইম নিয়েছে, দেখি 2 বছর পর কী হয়। তবে হিন্দি ছবি বাংলাদেশে চলুক এটা আমি কোনদিন চাবো না। বাংলা ছবি আছে ইন্ডিয়ান, ইন্ডিয়ান বাংলা ছবি আসুক, যত আসুক, আমাদের কোনো আপত্তি নেই। আমাদের বাংলা ইন্ডিয়া যায়, কিন্তু কই ওই ছবি তো চালায় না, সিনেমা হলে ওঠে না। এখান থেকে বাক্সবন্দি হয়ে যাচ্ছে, ওখানে বাক্সবন্দি, আবার বাক্সটা ফেরত আসছে, কিন্তু কোনো সিনেমা হলে উঠছে না। অনলাইন একটা ভিন্ন জিনিস, আর আমাদের অনলাইনে লোক কম বাংলাদেশে, যে অনলাইন বোঝেই তো খুব কম, 50% উপরে অনলাইন কাকে বলে ছিল না। ওরা সিনেমা হল বোঝে, বাংলা সিনেমা এটা বোঝে। আর বাংলা কথা আর ইন্ডিয়ান বাংলা কথা কোনোদিন এক না, ভিন্ন কথা।
ভিন্নতা আছে।
বাংলাদেশের একটা আঞ্চলিক কথা আর ইন্ডিয়ান আঞ্চলিক কথা এক হইতে পারে না, এক কোনোদিন ছিল না। ওনাদের এক ভাষা, আমাদের এক ভাষা।